কি গো, কষাটা তো দেখতে দারুণ হয়েছে, হ্যাঁ খেতে কেমন হয়েছে? বলছে ভালো, দেখতে যেমন হয়েছে খেতেও দারুণ হয়েছে। তো খাসির মাংস তো কম বেশি খাওয়া হয়, আর আজকে নিয়ে এসেছে দেখো খাসির ছাট মাংস। তো এখন খাসির ছাট মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এটার মধ্যে ছিল খাসির চোস্তা, ফ্যাবড়া, খাসির মাথা, খাসির চর্বি, তো সমস্তটাই ভালো করে ধুয়ে পরিষ্কার করা। আর যেহেতু ওগুলো কালো কালো মতো, ওগুলো হচ্ছে খাসির কী বলো ফ্যাবড়া চোস্তা। তো যাই হোক, ওগুলোকে সব সিদ্ধ করে গরম জল দিয়ে সিদ্ধ করে ধুয়ে পরিষ্কার করেছি। আর একটু হাতে করে বাজারও নিয়ে এসেছে। আর আমি এখন দেখো এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আলু সমস্তটা জলের মধ্যে দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে এখন জোগাড়টা করে নিচ্ছি। আর আমার বর বলছে আলু দিতে হবে না, আমি বলছি না একটুখানি আলু দেবো, তোমাকে আলুগুলো খেতে হবে না, আলু তোমার পাতে পড়লে তুমি রেখে দেবে, আমি খেয়ে নেবো। তো সেই মতো খাসি ছাট মাংসটা রান্না করার জন্য আমি পেঁয়াজ কুচিয়ে নিলাম, আর এখন টমেটো কুচিয়ে নিচ্ছি, আর একটু কাঁচা লঙ্কাও চিড়ে নিচ্ছি। দেখো এখন পাঁচ সাতটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, দিয়ে এখন চিড়ে নেবো। আর একটু আদা রসুনও ছাড়িয়ে নিয়েছি, আদাটা একদম ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। আর আমাদের শিলপাটাতে তো প্রচুরই ভালো সুন্দর ধার একদম। তো যাই হোক, আমি এখন আদা রসুনটা বেটে নিচ্ছি শিলে। আর শিলে বাটা মশলা রান্না করলে খাবারের স্বাদ তো একদম দ্বিগুণ বেড়ে যায়। তো দেখো আমার এখন আদা রসুনটা পেশা হয়ে গেল। আর চলো আমি এখন রান্নাঘরে আদা রসুন তুলে নিয়ে চলে যাব। গিয়ে আমার সমস্ত খাসি ছাট মাংসটা রান্না করার জন্য জোগাড় তো হয়ে গেছে। এখন কড়াই তেল দিয়ে দিয়েছি, আর তেলটা হয়ে গেছে গরম। আর দেখো আলুটা যেহেতু খাসি ছাট মাংস, ওই জন্য আলুটা ছোট ছোট করে টুকরো করে দিয়েছি। আর এখন আলুটাকে একদম সোনালি করে ভেজে নিয়েছি। আর এখন আলুটা আমি তুলে নেবো। দিয়ে এখন ওই তেলেতেই দুটো তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এখন দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজটাও এখন কাঁচা লঙ্কার সঙ্গে হালকা করে ভাজা হয়ে গেছে। আর এখন দিয়ে দিলাম খাসি ছাট মাংস। আর তার উপরেই রেখে দিয়েছিলাম টমেটো দুটো মিডিয়াম সাইজের টুকরো করা। আর দিয়ে দিলাম আদা রসুন বাটা, সমস্তটা দিয়ে দিলাম। এবার একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো, আর এখন দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি হলুদের গুঁড়ো। দিয়ে এখন সমস্ত মশলাপাতির সঙ্গে ছাট মাংসটা সুন্দর করে কষাবো। আর এটা যেহেতু ছাট মাংস, এটা হতে বেশি টাইম যাবে না যে এটা প্রেসারে সিটি দিতে হবে তেমন তো না। ওই জন্য এখন আমি আলু ভেজে রাখা আলুটাও দিয়ে দেবো। যেহেতু কষাচ্ছি, ওই কষানোর সময় থেকেই আলুটাকে দিয়ে দিলাম। দিয়ে এখন রান্না করতে থাকবো। আর দেখো এখন আলুটা দিয়ে এখন সুন্দর করে একটুখানি সময় কষিয়ে নেবো মাংসটা। আর দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে। এই কষাটাই আমরা তুলে খাচ্ছিলাম, এটা খেতে দারুণ হয়েছিল। এখন আমি এটা যেহেতু একটু গা মাখা গা মাখা গ্রেভি রাখবো, ওই জন্য পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম ওই গ্রেভিটা রাখার জন্য। তো দেখো এখন সুন্দর করে খাসি ছাট মাংসটা রান্না হয়ে গেছে। এখন দিয়ে দেবো ওপর থেকে গরম মশলার গুঁড়ো। আলুও সিদ্ধ হয়ে গেছে, তো বললাম মাংসটা সুন্দর রান্না হচ্ছে, কি দারুণ একটা সেন্ট উঠেছে। এখন গরম মশলাটা দিয়ে হালকা হাতে ভালো করে একদম মিশিয়ে দেবো। দিয়ে আর একটুখানি সময় রেখে দেবো, যেহেতু খাসির ছাট মাংস একটু গরম মশলা দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, দারুণ হয়েছিল। আর এখন কড়া ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটু কাঁকরোল আলু ভাজা করে নেবো। তো কড়াই সরিষার তেল দিয়ে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে আলু আর কাঁকরোল একসঙ্গে দিয়ে দিয়েছি, দিয়ে লবণ আর হলদি দিয়ে দিয়েছি, দিয়ে এখন হালকা হাতে নেড়ে নিচ্ছি। আর এইটা কালো জিরের ফোড়ন দিয়ে না প্রথম পাতে মেখে খেতে খুব ভালো লাগে, এটা রুটির সঙ্গেও খুব ভালো লাগে। তো এখন ভাজাটা হয়ে গেছে, তাহলে ভাত বাড়বো।
কষা কষা তরকারি, একটু আলু দিয়েছি। আবার তুমি তো আবার আলু খাবে না, তাই তো?
হুম। একটুখানি তো আবার দিয়ে নিয়েছি কাঁক
আর একটুখানি আমি এরকম হাতা ভরি তুলছি, আমি বুঝতে পারছি না আলু উঠছে নাকি।
কাঁক কাঁদে আর।
আলু উঠলে রেখে দেবে। কি দিয়ে খাচ্ছ? আরে কি রান্না হয়েছে? খাসির ছাট মাংস, এখানে আবার কষা আছে, এখানে আবার করলা, এই করলা কি কাঁকরোল আলু ভাজা আছে, তাই তো?
হুম।
আরে হেভি তো খাওয়া দাওয়া হচ্ছে না তোমার? হুম, কি দিয়ে খাচ্ছ? কাঁকরোল আলু দিয়ে খাওয়া হয়ে গেছে ভাজা দিয়ে?
হুম। হুম।
এখন ছাটি খাসির ছাট মাংস দিয়ে খাচ্ছ?
হুম।
ও ভালোই হয়েছে বলো, টেস্টটা দারুণ হয়েছে। খাসি না কোনো কিছু ফেলা যায় না, সব কিছুই একদম দারুণ। কত করে দাম বলো মাংসর? আটশো ষাট টাকা, তাই না?